আজকের রেসিপিতে হচ্ছে পেঁপে দিয়ে গরুর মাংস রান্না। আশা রাখি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন। এখন একটা কড়াইয়ের ভেতর তেল গরম করে নিচ্ছি। তেল গরম করে নিয়ে সেখানে একটা শুকনো মরিচ দিয়ে দিব এবং রসুন ছেঁচা দিয়ে দিব। রসুন ছেঁচা দেওয়ার পর পেঁয়াজ মরিচ কুচিও দিয়ে দিব আর সাথে দিয়ে দিব লবণ। দিয়ে বাদামি কালার করে ভেজে নিব। পেঁপেগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন পেঁয়াজ মরিচের ভেতর দিয়ে দিচ্ছি দারচিনি এবং এলাচ। পেঁয়াজ মরিচটা বাদামি কালার হয়ে গেলে তখন আমরা দিয়ে দেবো আদা বাটা। দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি, কারণ এখন যদি পানি না দিই তাহলে পেঁয়াজ মরিচটা পুড়ে যেতে পারে। এই জন্য পরিমাণ মতন পানি দিয়ে ধনিয়া, হলুদ মরিচ গুঁড়ো দিয়ে মশলাটা এখন কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি গরুর মাংস। গরুর মাংস কিছুক্ষণ নেড়ে চেড়ে পরিমাণ মতন পানি দিয়ে কষিয়ে নিব। গরুর মাংস তিনবার কষাতে হয়। গরুর মাংস যখন দুইবার কষাবো, দুইবারের মাথায় কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিব।
মাংস কষানোর সময় কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম। এখন দ্বিতীয়বার কষানোর সময় দিয়ে দিব কেটে রাখা পেঁপেগুলো। আমি পেঁপে একটু বেশি দিয়েছি আমাদের পছন্দ, এর জন্য আপনারা চাইলে কম পেঁপে দিয়ে রান্না করতে পারেন। এখন ভালো করে আরও দুইবার কষিয়ে নিয়ে পরিমাণ মতন ঝোল দিয়ে দিব। তিনবার কষানোর পর এখন দিয়ে দিব পরিমাণ মতন ঝোল। চিনি দিয়ে কেটে দেখছি পেঁপেগুলো কষানো হয়েছে কিনা। এখন পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দেওয়ার পর বিশ পঁচিশ মিনিট এভাবে রান্না করে নেব। আশা রাখি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে।